এইখান থেকে আমি যখন রেজিস্ট্যান্স লেভেলটা ড্র করছি, এই জায়গাটাতে বায়ার্সরা অনেক বেশি অ্যাক্টিভ ছিল। এটা ব্রেক করার সাথে সাথে আমরা ট্রেড নিয়ে নিব। যখনই ট্রেড নিব তখন কি দেখব যে মার্কেট আপে যাচ্ছে। সেম ভাবে মার্কেট রিভার্সের পরে রেড ক্যান্ডেলের পরের ক্যান্ডেল যদি গ্রিন হয়, আপনার কনফার্মেশন দিয়ে দিছে যে এর পরেরটাও গ্রিন হবে, তখন এইখানে আপনি আপের জন্য ট্রেড নেবেন। সাপোর্ট লেভেল থেকে অলওয়েজ উপরের দিকে ট্রেড নিব। মূলত মার্কেট ছিল ডাউনে, মার্কেট যখন রিভার্স হয়েছে তখন আমরা সাপোর্ট লেভেল থেকে যদি ট্রেড নেই আমরা কিন্তু শিওর শট উইন হব। ট্রেন্ড আর ফ্রেন্ড, আপনার বাইনারি ট্রেডিং হোক যে কোনো ট্রেডিং হোক, অলওয়েজ ফাইন্ড the trend. এটা হলো আপ, এটা হলো ডাউন, এটা হলো রেজিস্ট্যান্স, এটা হলো সাপোর্ট। রেজিস্ট্যান্স উপরে থাকে আর এটা হবে আমাদের এই ট্রেডে সাপোর্ট লেভেল। এখন একটা জিনিস সব সময় মনে রাখবেন ভাই, it's universal truth. Trend যখন উপরে থাকবে আপনি সাপোর্ট থেকে ট্রেড নেবেন, ট্রেন্ড যখন ডাউনে থাকবে আপনি রেজিস্ট্যান্স থেকে ট্রেড নেবেন। রেজিস্ট্যান্স কই থাকে? উপরে থাকে, তাহলে সাপোর্টটা সবসময় নিচে থাকে। আপনি যদি এখন সাপোর্ট থেকে ট্রেড নেন, ধরেন এইখান থেকে মার্কেট উপরে যাচ্ছে, আপনি যে সাপোর্টে ট্রেড নিছেন এটা কিন্তু উপরেই যাচ্ছে। এইটা কি ড্র করছিলাম? রেজিস্ট্যান্স। কেমনে বুঝলাম এটা রেজিস্ট্যান্স? রেজিস্ট্যান্স উপরে থাকে, সাপোর্ট নিচে থাকে। অলওয়েজ মার্কেট যখন নিচে যাবে তখন আমরা রেজিস্ট্যান্স থেকে ট্রেড নিব। প্লিজ ভাই আবার বলি, লেখা রাখেন, মনে রাখেন, যা কিছু করেন, বাট এটা মনে রাখতে হবে মার্কেট যখন উপরে যাবে সাপোর্ট থেকে ট্রেড নিবেন, মার্কেট যখন নিচে যাবে রেজিস্ট্যান্স থেকে ট্রেড নিবেন। গ্রিন ক্যান্ডেল এই রেজিস্ট্যান্স লেভেলটা অনেক ভালোভাবে ব্রেকআউট করে দিছে। মার্কেট উপরে এখন যাবে, রিজন কি? ওর সামনে আরেকটা রেজিস্ট্যান্স আছে, এইটা পর্যন্ত ও টাচ করার একটা ট্রাই করবে। এটা একটা স্ট্রং রেজিস্ট্যান্স লেভেল, এইটার মার্কেট ব্রেক করতে চাবে, কারণ মার্কেট যখন আপে থাকে রেজিস্ট্যান্স লেভেল ব্রেক করে। দেখেন এইখান থেকে এইটা রেজিস্ট্যান্স লেভেলও ব্রেক করে দিছে। এই যে এই রেজিস্ট্যান্স লেভেল এইখানে গ্রিন থেকে, পরেরটা এই রেজিস্ট্যান্স লেভেল এই গ্রিন থেকে করে দিছে। এই যে রেজিস্ট্যান্স লেভেল অলরেডি ব্রেক করে দিছে, দেখছেন? আমি আপনার বলছিলাম যদি আপের ট্রেড আমরা নিতাম তাহলে হান্ড্রেড পার্সেন্ট শিওর। জিগজ্যাগ নামক যে ইন্ডিকেটর এটা ইউজ করব। এখন এইখান থেকে আপনার ডেভিয়েশন, ডেপথ, ব্যাক স্টেপ এগুলা চাইলে চেঞ্জ করতে পারেন, বাট আমার মনে হয় আপনারা এখান থেকে আন্দাগুন্দি চেঞ্জ করার কোনো দরকারও নাই। জিগজ্যাগটার কানেক্ট করে ফেললাম, কালারটা ভালো লাগতেছে না আমার কাছে, রেড কালারটা। এইবার যদি আমরা খেয়াল করি ট্রেন্ড কি আপে, এই আপ ট্রেন্ডের ভিতরে জিগজ্যাগটা কি শো করে? ট্রেন্ড পরিবর্তন করে। তাহলে ট্রেন্ড ফাইন্ড হয়ে গেল। এবার দেখেন এখান থেকে ও কি বোঝাচ্ছে, এটা হলো আপ, এটা হলো ডাউন, এটা হলো রেজিস্ট্যান্স, উপরে থাকে, এটা কি হবে এই ট্রেডে আমাদের সাপোর্ট লেভেল।